এই ভিডিওতে তোমাদের দেখা হবে Firecoin যে মাইনিং সাইট আছে, এই মাইনিং সাইটে তোমরা কাজ কীভাবে করবা। এটারও কাজ খুবই ইজি, তোমাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি। অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবা, জাস্ট লিঙ্কে ক্লিক করলে এরকম টেলিগ্রামে নিয়ে আসবে। তোমরা টেলিগ্রামে আসার পর এরকম অপশন দেখতে পাবা, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন অবশ্যই দেওয়া থাকবে। তো এখানে জাস্ট স্টার্ট যে অপশন দেখতেছো এখানে ক্লিক করে নিবা। এখানে ক্লিক করে নিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আসলে ইজি, তোমরা সবাই পারবে। আমি দেখাবো জাস্ট এখানে কাজ করতে কী হবে। স্টার্টে ক্লিক করার পর অটোমেটিক্যালি সব হয়ে যাবে। এখানে মাইকটা এক আছে, সাউন্ড টাউন হয়, মাইকটা অফ করে নিচ্ছি একটু। তো এইখানে এটার কাজ ভাই একেবারে ইজি, এখানে আর কি বলবো, প্রত্যেকটা অপশনের মতো এখানেও আর্ন একটা অপশন আছে। এই আর্ন অপশনে আসে এই যে এগুলোতে ক্লিক করে জাস্ট তোমরা এই যে এখানে ক্লিক করবা, ব্যাক করবা, তোমাদেরকে এই যে কয়েনগুলো দিয়ে দিবে। এটা হচ্ছে এই আর্ন অপশনের কাজ। আর্ন অপশনের কাজ এর থেকে আর ইজি হইতে পারে না। এরকমভাবে ব্যাক করবা, তোমাদেরকে মানে কয়েনগুলো দিয়ে দিবে। তো এটা একটু স্লো কাজ করতেছে কেন জানি, দিচ্ছে না কয়েনগুলো আমাকে। তো ওটা তো জয়েন করে নিলাম টেলিগ্রামে। ওকে, এই যে দেখো টেলিগ্রামে ওইটা উপরেরটা দিয়ে দিছে। এটা একটু স্লো কাজ করছে, সমস্যা নাই। ওই দেখো চোদ্দো হাজার হয়ে গেছে। তোমরা এভাবে কয়েনগুলা কালেক্ট করে নিবা। তো এইখানের একটাই কাজ, প্রথম প্রথম একটু ট্যাপ ট্যাপ করলে করতে পারো। এই যে ট্যাপ ট্যাপ অপশন থেকে এখানে যে আর্ন অপশন আছে এটা তো বুঝতেছোই। আর তোমাদের এখানে দেখো আর্ন অপশনে তোমরা তো অলরেডি বুঝে গেছো কীভাবে কয়েন কয়েন কালেক্ট করতে হয়। এটাও খুব দ্রুতই পেমেন্ট দিবে। তো এই সাইডে তোমরা এখন থেকে কাজ শুরু করো, হয়তোবা খুব বেশি কয়েন কালেক্ট করার আগে তোমাদের পেমেন্ট দিয়ে দেবে, কিন্তু তোমরা যতটুকু পারবে ততটুকু করো। আর ফ্রেন্ড যে অপশন, এটা তো রেফার করতে হয়। এখান থেকে রেফার কীভাবে করতে হয়, জাস্ট ইনভাইট এ ফ্রেন্ড, এখান থেকে লিঙ্ক কপি করে তোমার ফ্রেন্ড সার্কেলকে দিবা, তারা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে তুমি তার থেকে কিছু বোনাস পাবা। আর লিডার্স, এটা হচ্ছে কি এখানে দেখায় যে কে কত কয়েন করছে বা কে কত কালেক্ট করছে, কে লিডার বোর্ডে আছে। এটা খুব বেশি জরুরি না তোমাদের জন্য। এখানে মেইন কাজ হচ্ছে এইটা। আর এখানে হচ্ছে এই যে বুস্ট যে অপশন আছে, বুস্টে আসবা, আসার পর এই যে ফায়ারবট, এই ফায়ারবটটা পুরোটাই কিনে নিবা। এক কথায় শেষ, ফায়ারবট যতক্ষণ পর্যন্ত লেভেল ম্যাক্স না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিনবা। কয়েন শেষ হলে কয়েনগুলো আসলে আর এই বাকিগুলোও তোমরা আপগ্রেড করলে একটু একটু করে করবা, খুব বেশি দরকার নাই যেহেতু কাজ করবা না। আর যদি কারো একান্তই ব্যক্তিগত মনে হয় যে এগুলো আপগ্রেড করে নিবে, নিতে পারো। কিন্তু ফায়ারবট মার্কস মাস্ট মানে এটা ইয়ে করবা, ম্যাক্স করবা, একবারে ফুল লেভেল করে নিবা, এটা অবশ্যই। আর বাকি এই যে ট্যাপ ট্যাপ করলেও কয়েন দেয়, এই যে দেখতেছো। আর ফায়ারবটের কাজই হচ্ছে তোমাকে এই যে দেখো এখানে বলেই দিচ্ছে যে তুমি যদি অ্যাকাউন্টে নাও ঢুকো, প্রত্যেক আট ঘন্টা পর্যন্ত এরা তারা তোমার কাজটা করে দিবে, এখান থেকে কয়েন কালেক্ট করবে। তো অবশ্যই এটা লেভেল আপগ্রেড করে নিবা, আর এগুলো আপগ্রেড করে নিতে পারো, আমি তো বুঝাই দিলাম। তো ফায়ার কয়েনের কাজ এতটুকুই, এর থেকে আর বেশি কিছু বোঝানোর নাই, এতটুকুই। এভাবে কাজ করতে থাকো, বাকিটুকু মানে এখান থেকে পেমেন্টের সিস্টেম বা যা আছে সবকিছু ইটিসি পরে ডিটেলসে দেখাই দিব যখন আসবে। এখন তো এতটুকুই, এই ভিডিও এই পর্যন্তই দেখাই দিলাম, এর থেকে বেশি কিছু দেখানোর নাই ফায়ার কয়েনে। আশা করি বুঝতে পারছো। আরেকটা জিনিস প্রত্যেক ভিডিও লাস্টে এখন থেকে দেখাবো, সেটা হচ্ছে স্মার্ট ভাবে কাজ করার একটা কৌশল। তো আমি এখন তোমাদেরকে সেটা দেখাবো।
দেখো এখানে অনেকগুলো মেসেজ আছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো মেসেজ থাকে। তোমরা যখন কাজ করো এরকম হাজার হাজার মেসেজের মধ্যে যে খোঁজাটা বিরক্ত লাগে, তখন তোমরা করবা কি, এই যে সার্চ অপশন আছে না, সার্চ অপশন, এই সার্চ অপশনে ক্লিক করবা। করার পর দেখো একটা ফাঁকা, তুমি এখন ধরো তো যে যেটাতে কাজ করতেছো সেটা এখন নিয়ে আসবো। ধরো তো আমি একটা নিয়ে আসতেছি, এই যে ইয়েস কয়েন নিয়ে আসবো। যে ইয়েস কয়েন হিসেবে অবশ্যই বট লেখা থাকবে নিচে, সেটা নিবা, বট যেটা সেটা জাস্ট ক্লিক করবা। দেখো এইখানে চলে আসছে, দেখো সরি, এই যে দেখো সার্চে ক্লিক করলে ইয়েস কয়েন কিন্তু চলে আসছে। তোমরা যখন কাজ করবা তারপরে দেখো আমরা ফায়ার ফায়ার কয়েনে কাজ করছি, দেখো ফায়ার কয়েন এখানে আছে। তো আমরা জাস্ট এখানে আরেকটা ক্লিক করবো, সেটা হচ্ছে আবার এই সার্চ অপশনে ক্লিক করব। এই যে তারপর হচ্ছে ফায়ার ফায়ার কয়েন লেখা আছে, সে ফায়ার কয়েন হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এখানে ফায়ার কয়েনের এই যে আবার দ্রুত লিখেও নিয়ে আসতে পারো, এমনিতেও লিখতে নিয়ে আসতে পারো, যেগুলোর নিচে বট লেখা আছে জাস্ট ক্লিক করলাম, দেখো চলে আসছে। দেখো এই দুইটা অ্যাড হয়ে গেছে, একটু সমস্যা হচ্ছে আমার, এই যে দেখো অ্যাড হয়ে গেছে। তো এইভাবে তোমরা অ্যাড করে নিতে পারবে। যদি ভুলে অন্য কিছু আসে জাস্ট চাপ দিয়ে ধরে রাখবা, এই রিমুভ অপশন থেকে সেটা রিমুভ করে দিতে পারবা, আবার নতুন করে অ্যাড করবা। যারা দশ বারোটা সাইটে বা পনেরো বিশটা সাইটে কাজ করে তারা সবাই এইভাবেই কাজ করে। তোমাদের কাজ একটাই হবে, এখানে অ্যাড করে নিয়ে এখানে দেখো লিস্ট সবগুলো থাকবে, সেই অনুযায়ী তোমরা কাজ করতে থাকবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন হবো, ওখানে সকল আপডেট সকল সব কিছু আপডেট কিন্তু একদম ফুলফিল ওইখানে পাবা, কারণ সবসময় ভিডিও মেক করে দেওয়া সম্ভব হয় না, কিন্তু এখানে একদম ফুল আপডেট পাবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।